ক্রিকেটারদের মর্যাদা হানিকর কোনো সংবাদ বা ঘটনায় তাদের পাশে থাকবে বিসিবি, এমনটাই জানিয়েছে সংস্থাটির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন।
এছাড়া টাইগারদের স্পিন কোচ মুশতাক আহমেদ ইংল্যান্ডের অনূর্ধ্ব ১৯ দলের সাথে যোগ দিচ্ছেন বলে জানিয়েছেন তিনি। তবে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে তার সার্ভিস পাওয়ার কথা নিশ্চিত করেছেন নিজামুদ্দিন চৌধুরী।
বাংলাদেশের ক্রিকেটে এখন টক অব the town তাসকিনের ঘুমকাণ্ড। ভারতের বিপক্ষে ম্যাচ মিসের পর রীতিমতো ঝড় উঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি উত্থাপন করা হয় বোর্ড সভায়ও। বোর্ড সভার পর নিজের মন্তব্য জানান সভাপতি নাজমুল হাসান পাপন। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দেন টাইগার পেসার তাসকিন আহমেদ। সেই স্ট্যাটাসে তিনি বলেন, সামাজিক মর্যাদা নষ্ট হয় এমন সংবাদ প্রকাশ করলে আইনি ব্যবস্থা নেবেন গণমাধ্যমের উপর। এসব বিষয়ে সবসময়ই ক্রিকেটারদের পাশে থাকে বিসিবি, এবারও এর ব্যতিক্রম হচ্ছে না। তাই তো বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী সুজন দিয়ে রাখলেন সতর্কবার্তা, প্রয়োজনে আইনি ব্যবস্থা নিতেও পিছপা হবে না বিসিবি।
ইন জেনারেল আপনারা ইতিমধ্যে জেনেছেন, আমাদের গত বোর্ড সভায় বিষয়টা আলোচনা হয়েছে এবং এই বিষয়ে কিছু ইন্ডিকেশন আপনারা পেয়েছেন। বোর্ড এই বিষয়গুলো লাইটলি নেবে না, বোর্ড তার নিজস্ব অবস্থান থেকে যে সমস্ত ব্যবস্থা নেয় সেগুলো আইনগত ব্যবস্থা হোক বা যে কোনো ব্যবস্থায় বোর্ড সেগুলো নেবে। বোর্ডের বা বাংলাদেশ ক্রিকেটের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় যখনই against the spirit of the game হবে, এটা অবশ্যই বোর্ড সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবে।
টাইগারদের স্পিন বোলিং কোচের দায়িত্ব ছাড়ছেন মুস্তাক আহমেদ, কারণ ইংল্যান্ড অনূর্ধ্ব ১৯ দলের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। বিসিবির জন্য যা বড় ধাক্কা। তবে দূরে থাকলেও তার পরামর্শ পাবে বাংলাদেশ। ভবিষ্যতে দীর্ঘমেয়াদে তাকে পেতে চায় বিসিবি।
মুস্তাক আহমেদের সাথে যখন আমরা যোগাযোগ করি, তার কাছ থেকে একটা সার্টেন নাম্বার অফ ডেজ আমরা চেয়েছিলাম initially. So at that point ওটা সম্ভব ছিল না ওনার পক্ষে because of his few previous commitments. তখন আমরা যেটা করি যে আমরা অ্যাটলিস্ট টি20 ওয়ার্ল্ড কাপকে কনসিডার করে ওই পর্যন্ত তার সাথে আমরা চুক্তি করি এবং তার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে এবং আজকেও কথা হয়েছে। ওনার ডিসেম্বর পর্যন্ত কিছু প্রি অকুপাইড কিছু কমিটমেন্ট আছে, এই পর্যন্ত উনি এর মধ্যে যে সময়টা অ্যাভেলেবেল থাকবে সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেবে। এর বাইরে আমাদের সাথে তার সাথে লং টার্ম চুক্তির ব্যাপারে কথা হচ্ছে।
তবে আগস্টে পাকিস্তানের বিপক্ষে ২ ম্যাচ টেস্ট সিরিজের সময় মুশতাককে দলের সাথে পাওয়া যাবে বলছেন বিসিবির প্রধান নির্বাহী। মেহেদী রিয়ান, jamuna sports, Dhaka.